Hi friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব স্ক্রাবিং ক্রিম কিভাবে তোমরা ইউজ করবে, স্ক্রাবিং আমরা কেন করে থাকি আমাদের স্কিনে, স্ক্রাবিং এর বেনিফিট কি, স্ক্রাবিং করলে দানা র্যাশ কি সত্যিই রিমুভ হয়, আর কোন ব্র্যান্ডেরই স্ক্রাবিং ক্রিমটা ভালো, এছাড়া স্ক্রাবিং করার কী কী নিয়ম রয়েছে, আগে পরে কোন প্রোডাক্টসগুলো ব্যবহার করে স্ক্রাবিংয়ের কাজ সম্পন্ন করা হয়, সব কিছু শেয়ার করব। এছাড়া রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো মানের স্ক্রাবার ক্রিম সম্পর্কে ডিটেলসে তোমাদের সাথে তুলে ধরবো। তো ভিডিওটি তোমরা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু স্ক্রাবিং ক্রিম সম্পর্কে এ টু জেড জানতে পারবে, এগুলো কিভাবে কিনবে, এগুলোর প্রাইস কেমন, আর এগুলো ব্যবহার করলে কি কি সুবিধা তুমি পাবে, তোমার স্কিনে কি কি পরিবর্তন আসবে, সব কিছুই কিন্তু তোমরা জানতে পারবে। তো স্ক্রাবিং করার জন্য প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড, কারণ আমরা ফার্স্টে কিন্তু আমাদের চুলটাকে খুব সুন্দরভাবে টাইট করে বেঁধে নিব যাতে আমাদের মুখের উপর চুল না আসে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ক্লিনজিং ক্রিম ব্যবহার করতে হবে। স্ক্রাবিং করা হয় মূলত আমাদের স্কিনে দানা র্যাশ রিমুভ করার জন্য, আর এর জন্য আমাদের প্রয়োজন হবে একটা ভালো মানের স্ক্রাবার ক্রিম। তবে স্ক্রাবার ক্রিম ব্যবহার করার আগে আমরা হয়তো ফেস ওয়াশটা আমাদের মুখটা ধুয়ে নিব অনেকে, কিন্তু এটা করা যাবে না, কারণ ফেস ওয়াশ আমাদের স্কিনটাকে ডিপ ক্লিন করতে পারে না। ডিপ ক্লিন করার জন্য প্রয়োজন হয় একটা ক্লিনজিং মিল্ক বা ক্রিমের, আর এর জন্য তোমরা কিন্তু একটা রিজনেবল প্রাইসের মধ্যে ক্লিনজিং ক্রিম নিয়ে নিবে। আমি এখানে আয়ুর ব্র্যান্ডের ক্লিনজিং ক্রিম নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এই আয়ুর ব্র্যান্ডের ক্লিনজিং ক্রিমটা ব্যবহার করতে পারো। দু থেকে তিন মিনিট আমাদের স্কিনটাকে মাসাজ দিয়ে, নর্মাল মাসাজ দিয়ে ক্লিন করে নিতে হয়। তারপরে একটা ফেস ওয়াশ ব্যবহার করবে। তারপর যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা স্ক্রাবিং ক্রিম। তো মমতাজ ব্র্যান্ডের অরেঞ্জ স্ক্রাবার, মমতাজ ব্র্যান্ডের ম্যাঙ্গো স্ক্রাবারও রয়েছে। তো আমার কাছে অরেঞ্জ স্ক্রাবটাই বেস্ট মনে হয়। সত্যি কথা বলতে এই অরেঞ্জ স্ক্রাবারটা কিন্তু মোটামুটি অনেক ভালো কাজ করে থাকে। আমি নিজে এটা ব্যবহার করেছি, জানি না সবার স্কিন তো সমান না, কার স্কিন কেমন। আমাদের স্কিন কিন্তু পাঁচ প্রকার, তো আমার স্কিনে এইটা খুব ভালো মতোই ইউজ করা যায়। তো স্ক্রাবার ইউজ করি আমরা কেন, স্ক্রাবারটা ইউজ করি আমরা আমাদের স্কিনে দানা র্যাশ দূর করে স্কিনটাকে সতেজ রাখার জন্য। এই যে আমাদের স্কিনে পাকা ব্রণ থাকে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে, এগুলো থাকলে অনেক বাজে দেখা যায়, তো এই জন্য স্ক্রাবার ব্যবহার করা হয়। তো স্টুডেন্ট বাজেটের মধ্যে রেগুলার প্রাইসের মধ্যে একটা বেস্ট স্ক্রাবার এই মমতাজ স্ক্রাবার। এটা দিয়ে হালকাভাবে মাসাজ দিতে হয় মাত্র দু থেকে তিন মিনিট। চোখের উপরে চোখের নিচে দেওয়া যায় না, তাহলে কিন্তু স্কিনের চামড়া উঠে আসবে। খুব আলতো হাতে এইটা ব্যবহার করতে হয়। এই স্ক্রাবার ক্রিমটা সপ্তাহে যদি একদিন বা দুই দিন ব্যবহার করা যায় তাহলে কিন্তু আমাদের স্কিনে যে দানা, rash, black heads, white heads, এছাড়া আরও যাবতীয় পাকা ব্রণ থাকে সেগুলো কিন্তু বের হয়ে আসে।
তো তোমরা কিন্তু চাইলে তোমাদের স্কিন কেয়ারের রুটিনে এই স্ক্রাবার ক্রিমটা কিন্তু রাখতে পারো। আর এই স্ক্রাবার ক্রিমটা কিন্তু আমি দীর্ঘ তিন বছর ধরে ব্যবহার করে আসছি। তো মার্কেটে কিন্তু এর অনেক নকল ভার্সন রয়েছে, তোমরা কিন্তু আসল বুঝো, আসল বা নকল বুঝে শুনে তারপর প্রোডাক্টস কিনবে, কারণ ধরা যায় না কোনটা আসল বা কোনটা নকল। তারপরে আসছে স্ক্রাবিং দিয়ে। তো স্ক্রাবার করা হয়ে গেলে কি করতে হবে, এই যে দানা র্যাশ তো রিমুভ হবে, তবে পুরোটা তো আর একেবারে রিমুভ হয় না, স্কিনের ভিতরে যেগুলো থাকে তো সেগুলো টেনে বের করার জন্য আমাদের একটা বোন স্টিকের প্রয়োজন হবে। তোমরা কিন্তু কাঁচা দানা র্যাশে বা কাঁচা ব্রণে কখনো চাপ দিবে না, পাকা ব্রণ যেগুলো যে দানা র্যাশগুলো বের করা যায় সেগুলো তোমরা বোন স্টিকের মাধ্যমে চার পাঁচ মিনিট চেপে বের করে নেবে। তারপর যেটা দেখতে পাচ্ছ একটা আয়ুর ব্র্যান্ডের স্কিন টোনার। তো এই টোনারটা কেন ব্যবহার করতে হবে? তুমি তো স্ক্রাবিং করলে তাহলে তো তোমার স্কিনটাকে প্রোটেক্ট করতে হবে। এতক্ষণ তোমার স্কিনের উপর অনেক কিছু করা হয়েছে, আর এই কারণে তোমার স্কিনটাকে সতেজ রাখার জন্য স্ক্রাবিং করার পর আমাদের মুখের যে লোমকূপটা খুলে আসে তো সেটাকে আবার সুন্দর করে টাইট করার জন্য স্কিনের ভিতরে ভিটামিন দেওয়ার জন্য আমাদেরকে টোনার ইউজ করতে হয়। তো স্টুডেন্ট বাজেটের মধ্যে রেগুলার প্রাইসের মধ্যে তোমরা চাইলে কিন্তু এই স্কিন টোনারটা ব্যবহার করতে পারো, আয়ুরের স্কিন টোনারটা। তারপরে যেটা দেখতে পাচ্ছ, তোমাদের হাতের কাছে যদি টোনার না থাকে সেক্ষেত্রে কিন্তু গোলাবাড়ি, অবশ্যই গোলাবাড়ি রোজ ওয়াটার ব্যবহার করবে, শেক করে মুখে অ্যাপ্লাই করে নেবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা প্রোটেক্ট হয়ে যাবে। তো আমি তো সবকিছু ডিটেলসে বলে দিলাম কিভাবে স্ক্রাবিং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কমপ্লিট করবে। এখন এসে এগুলো প্রাইস কত। তো একটা হেয়ার ব্যান্ড তোমরা কিন্তু মার্কেটে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে, একটা ব্রণ স্টিক তোমরা পঞ্চাশ টাকার মধ্যে পাবে, একটা ক্লিনজিং মিল্ক তোমরা দুইশো টাকার মধ্যে পেয়ে যাবে আয়ুর ব্র্যান্ডের, আয়ুর ব্র্যান্ডের টোনার তোমরা পাবে দুইশো টাকার মধ্যে, একটা গোলাবাড়ির রোজ ওয়াটার কিন্তু একশো বিশ টাকাতেই পাওয়া যায় বা একশো পঞ্চাশ টাকাও লাগতে পারে। আর স্ক্রাবিং ক্রিম, স্ক্রাবিং ক্রিমটা কিন্তু তোমরা দুশো টাকার মধ্যে পাবে। তো আমি কিন্তু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে তোমরা পার্লারকে স্কিপ করে বাসায় বসে স্ক্রাবিং করবে আর এর বেনিফিটস কি। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করো নেক্সট কোন ধরনের ভিডিও চাও। দেখা হবে নেক্সট ভিডিওতে।